হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমি পিয়ালি চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে আমি অন্য জায়গার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে এসেছি বড় ননদের বাড়িতে। তো রান্না বান্না দেখিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট, আশা করছি আপনারা পুরোটাই দেখবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো এই দেখুন, এখানে লাল শাক হচ্ছে বাদাম দিয়ে। আর আমরা এসেছি হচ্ছে 10টার সময়। তো তারপরে এসে কচুরি, কড়াইশুটির কচুরি আর আলু চচ্চড়ি খেয়েছিলাম, কিন্তু ক্লিপটা আমার নিতেই মনে ছিল না। তো যাই হোক, এখন দেখছেন লাল শাকটা হয়ে এসেছে। তো লাল শাক খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর এরকম বাদাম দিয়ে আর নামানোর আগে যদি একটু পোস্তদানা ছড়িয়ে দেওয়া যায় তাহলে তো আর কথাই হয় না। আপনি যদি নিরামিষ দিনেও পোস্তদানা ছড়িয়ে বাদাম দিয়ে করেন তাহলে কিন্তু দারুণ টেস্ট হয়। এখানে পেঁয়াজও দেওয়া ছিল। তো আপনারা এভাবেও কিন্তু খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয় আর ভাত দিয়ে খেতে দারুণই সুন্দর লাগে। তো এই দেখুন, এখানে শাকটা নামানোর পরে হচ্ছে মেথি চিকেন। তো কাসুরি মেথি দিয়ে চিকেন হচ্ছে। তো চিকেনটা কষানো হচ্ছে আর এখনও জল দেওয়া হয়নি। তো চিকেনটা খেতেও দারুণ হয়েছিল। আর একটা মাছ এনেছিল, তো সেটা হচ্ছে অন্য এক ধরনের মাছ ছিল। তো আমি মাছটা আর তুলতে পারিনি ভিডিও ক্লিপ। তো তারপর বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে বিকালের দিকে। আর এই দেখুন, আজকে আমার শ্বশুরবাড়িতে এখানে পিকনিক হচ্ছে, তো সব বাচ্চারা মিলে নাচানাচি করছে। আর আমার মেয়েও একটু দেখলেন প্রথমে নাচছিল, ওই দেখুন এখনও নাচছে কেমন করে। এখানে এসে তো খুব মজাতে আছে, কারণ পড়াশুনো এখন তেমন কোনো চাপ নেই, স্কুল টিউশন কিছু নেই, কত মস্তি কত মজা। সত্যি ছোটোবেলার জীবনটা কিন্তু অনেক সুন্দর। যত বড় হতে থাকি আমরা ততই কিন্তু আমাদের কিছু না কিছু একটা টেনশান মাথায় মধ্যে থাকে, পড়াশুনো বলুন অন্যান্য ব্যাপারেও অনেক সময় থাকে আর কি। সবার এক এক মানুষের এক এক রকম চিন্তাভাবনা থাকে। বড় হওয়ার সাথে সাথে অনেক প্রেশারও বাড়ে পড়াশুনোর, তখন ম্যাচুরিটি হওয়ার সাথে সাথে সব কিছুই আর কি চেঞ্জ হয়। যাই হোক, এখন মেয়ে ছোট আছে, কিন্তু দেখতে দেখতে যেন বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখতে দেখতে 4টে বছর কমপ্লিট করে 5 বছর চালু হলো। আর এই যে আমরা বাড়ি এসেছি শীতকালে, আর পিকনিক করব না এমনটা কি হতে পারে? কখনোই না। তো সেই জন্য পিকনিক হবে, বাচ্চারা তো মজা করতে ব্যস্ত, খুব ভালো করে নাচানাচি করছে। আমার আজকে যে কেন জানি মনটা ঠিক ভালো ছিল না, সেই জন্য আমি আর আজকে কোনো কিছু নাচানাচি করিনি। মেয়ের বার্থডেতে অনেক নেচেছি, অনেক আনন্দ করেছি। এখানে সবাই মিলে রান্না করছে, আমাদের পাড়া প্রতিবেশীর যে বৌদিগুলো হয় ওরা সবাই মিলে রান্না করছে, কাকিমারা আছে, আমার শাশুড়ি তো ওখানে নাচ করছে দেখুন। আর আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি, হচ্ছে পিকনিকে রয়েছে বিরিয়ানি। আর এই যে মেয়ে আর মেয়ের বাবাও নাচছে। তো বিরিয়ানি ছিল, আর ছিল স্যালাড আর চাটনি পাঁপড়, এটাই হচ্ছে আমাদের মেনু ছিল। তো আমরা খুব খাওয়া দাওয়া করে মজা করলাম। আর এখানে মেয়ে আর বাবা নাচানাচি করছে।
আর এদিকে দেখুন সমস্ত বাচ্চারা বসে গিয়েছে, ওদেরকে জলও দেওয়া হয়ে গিয়েছে। তো আমার মেয়েও দেখুন কত ব্যস্ত, আমার বলছে মাঝে মাঝে আমার একটু ভিডিও বানাও। তো এখানে দেখুন আমরা কলা পাতায় খেয়েছি, কলা পাতায় খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির সামনে কিন্তু কলা বাগান আছে, তো যাদের আর কি জমি তারা কলা বাগান লাগিয়েছে। আগে ফাঁকা ছিল, এখন কলা বাগান লাগিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, যাদের জায়গা তারা তো যেটা করবে সেটাই হবে। আর এই যে স্যালাড দিয়ে দিচ্ছে একটা দিদিভাই, তো এটা হচ্ছে শসা আর পেঁয়াজ ছিল, তো আর কিছু স্যালাডে ছিল না, এই দুটোই ছিল। তো এটাই হচ্ছে। আর তারপরে একটা বৌদি দিয়ে দিচ্ছে হচ্ছে বিরিয়ানি, তো তারপরে ডিম সেদ্ধও দিয়েছে। তো আমি ডিম সেদ্ধ কি ডিম খাই না বলে আমি নিইনি, আমি সবার লাস্টেই বসেছিলাম, তো সেগুলো আর আমি ক্লিপ শেয়ার করিনি আপনাদেরকে। যে মেয়ে হাই হাই করছে, আবার দেখুন কেমন করছে, বাড়ি এসে অনেক দুষ্টুমিও করছে।
নাও খেয়ে নাও এবার।
তো আজকে খাওয়া দাওয়া দেখি এখানেই ব্লগটা স্টপ করছি। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।